আলহামদুলিল্লাহ।
কেমন?
কেমন আল্লাহ যেরকম রাখে, কিরকম দেখতেছেন?
হুম, আমি তো সুন্দর দেখতেছি।
তা সুন্দর তো আল্লাহর দান, সুন্দর তো আল্লাহর দান।
হ্যাঁ, তাই?
হুম হুম।
সুন্দর তো আল্লাহর দান, আমিও তাই বলবো। তো তারপর কি করতে, কি কই কি করতেছেন?
কই কি করতেছি ভাই, কষ্ট করে প্রতিবেদন করতে আইছেন আপনি, আমি আপনার কাছে আইলাম, সবার কাছে শুনে যে আপনি প্রতিবেদন করেন, তাই আমি একটা প্রতিবেদন করে দেখি আল্লাহ যা ভাগ্যে রাখে, ভালো একটা মানুষ আল্লাহ মিলায় নাকি।
হুম।
অনেক কষ্টে আছে, অভাবে আছে, এখন এই সময় যে পাশে দাঁড়াবে বৃষ্টির দিনে মাথার বড় একটা গালিচা হয়ে,
বৃষ্টির দিনে কি ছাতা ব্যবহার করবেন? সমস্যা কি?
ছাতার দরকার নাই, মনের মানুষ পাইলে ওইটাই ছাতা হয়ে থাকবে।
ওই ছাতায় কাজ হবে?
অবশ্যই হবে, হবে না কেন?
আর না না, ছাতা বড় ছাতা লাগবে।
বড় ছাতা লাগবে তাই।
হুম। আপনার নাম কি?
মোসাম্মদ মিমা আক্তার।
হুম, মিম আক্তার।
মিমা আক্তার। জি।
আচ্ছা, বাচ্চা কাচ্চা কয়জন?
একটা ছেলে।
মাত্র একটা?
জি।
জামাই কই?
স্বামী তো চলে গেছে ভাই, গেছে যৌতুক দিতে পারি নাই সেই কারণে সাইরে চলে গেছে।
কই গেছে? কত টাকা চাই যৌতুক?
যৌতুক বিয়ের সময় আমার বাবা বলছিল যে একটা মোটরসাইকেল দিবে, বা বিয়ের পরে বাবা তো মারা গেছে।
হুম। মোটর সাইকেলের তো যে সাইকেল দিচ্ছে এই সাইকেলই তো চালা শেষ করতে পারবে না, মোটর সাইকেল চালাবি কি?
কি সাইকেল চালিয়ে শেষ করতে পারবো না,
এই যে মেয়ে দিচ্ছে, মেয়ে তো বড় সাইকেল।
এইটা তো আর সে বোঝে না ভাই, এটা তো আপনি বোঝেন।
তাই না?
যে
যাক ভালো। দেশে বাড়ি কই?
দেশের বাড়ি পাবনাতে।
<laughs> গেছেন নাকি?
যাব না কেন, নিজের দেশের বাড়ি যাব না?
না, মানে পাবনায় যে আর একটা জায়গার নাম আছে না।
ও গেলে আপনি নিয়ে যাব না, দেখা করেন যেদিন যাব।
আমার যাওয়ার কোনো দরকার পাতি নেই।
অবশ্যই আপনি প্রশ্ন করলেন না।
আপনি গেছেন নাকি এটা জানতে চাই।
না, আমার যাওয়ার কোনো মন নাই, যদি যাই আপনি নিয়ে যাব।
তাই?
যে
যাক ভালো। এখন চাচ্ছেন কি প্রতিবেদনে?
চাচ্ছি একটা মনের মানুষ যে সারা জীবন পাশে থাকবে, ভালোবাসবে। একটা বয়স্ক মানুষ চাই, আমি ইয়ং মানুষ চাই না, বয়স্ক মানুষ চাই, সে আমার মূল্যায়ন দিবে। আর আগে ইয়ং এর কাছে বিয়ে হয়েছিল, সে তো আমার মূল্যায়ন দেয় নাই, এ কারণে আমি আমার কাছে ফোন দিলে ইয়ং মানুষ দিবেন না, বয়স্ক মানুষ ফোন দিবেন, তার সাথে আমি সম্পর্ক করবার, তার যদি ভালো লাগে সে আমার বিয়ে করবে।
ভিডিও থেকে যোগাযোগ করার নাম্বার দিয়ে দেবেন?
অবশ্যই দিব।
নাম্বারটা বলতে পারবেন?
0188 27 40 307, 0188 27 40 307।
হ্যাঁ। হুম। হ্যাঁ। আর একবার বলেন। হুম। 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 আর একবার বলেন।
আর ভাইদের কাছে রিকোয়েস্ট, আমারে কেউ বাজে মন্তব্য নিয়ে ফোন দিবেন না, বিয়ে করার মন নিয়ে ফোন দিবেন। আর যদি সহযোগিতা করার ইচ্ছা করে তাহলে আমার একটা সেলাই মেশিন সহযোগিতা করবেন, আমার যদি কেউ সারা জীবন পাশে না দাঁড়ায়, তা আমার যদি কেউ একটু হেল্প করে একটা সেলাই মেশিন, 10-এর লাঠি একের বোঝা, 10 জনে যদি অল্প অল্প করে কিছু দেয় ভাই, সেটা দিয়েও কিন্তু আমি একটা সেলাই মেশিন কিনতে পারি। আমার একটা বয়স্ক মা আছে, ছোট একটা বাচ্চা আছে, তারে নিয়ে আমার খুব কষ্ট হইতেছে, তাদের চালাইতে পারি না, মা অসুস্থ, পায়ের সমস্যা, তার জন্য ওষুধও কিনতে পারি না। আমি খুবই কষ্ট করে চলতেছি ভাই। আমার কেউ বাজে মন্তব্য নিয়ে ফোন দিয়েন না। ছোট বোন হিসেবে, মেয়ে হিসেবে, ভাস্তি হিসেবে, ভাগ্নি হিসেবে, যার যেরকম মন সে সেরকম নিয়ে আমার ফোন দিয়েন। আর যদি যে বিয়ে করতে চাইবেন সে বিয়ের মন নিয়ে ফোন দিয়েন, দুই একদিনে কথা বলার মন নিয়ে ফোন দিয়েন না।
এর আগে তো প্রতিবেদন করছিলেন, তো ওইখানে কি পান নাই?
জি না, পাই নাই বলে তো আবার প্রতিবেদনে আসছে।
কেন, ওইখানে কি সমস্যা কোথায়?
সমস্যা কোথায় ভাই, আমার মোবাইল একটা বাটাম সেট, ওটা মনে করেন পানিতে পড়ে গেছিলো, তো নষ্ট হয়ে গেছিলো। পরে আর ফোন দিছে না না দিছে আমি তো আর জানি না ভাই। তাই এখন আমি একটা কষ্ট মষ্ট করে একটা বাটাম সেট একজনের কাছে সেকেন্ড হ্যান্ড কিনছি, সেটার ভিতরে আমার সিম ভরছি। এখন যার ভালো মন নিয়ে।